Good morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে 23 তারিখ, 23 জানুয়ারি, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন আজ থেকে আমি আবার নতুন করে ভিডিওগুলো শুরু করছি। নতুন করে বলতে নতুন জায়গায় নতুন ঘরে ভিডিও শুরু করছি। এক সপ্তাহ হয়েছে আমি এখানে এই ঘরে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কোনো কিছুই মানে ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি, যেহেতু অনেকটা টাইম লাগবে।
নেই। ও এটা তালি বসো।
একটু আসতে পাবেন,
ও এটা তালি বসো।
একটু গুছিয়ে উঠতে একটু সময় লাগবে। তবে মা আছে, মা ওইদিকে রান্নার কাজগুলো দেখছে আর আমি এদিকে আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। তো চলো আজ থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে সকাল 10:30। এখানে বাবিন বসে আছে। এই যে বাবিন ঘুম থেকে উঠে গুড মর্নিং বলে দাও বাবা।
Good morning.
আর ও ঘুম থেকে উঠে ওকে দুধ দিয়েছিলাম, দুধ খেয়েছে, কর্নফ্লেক্স দিয়ে দুধ খেয়েছে। আর আমরাও খাবো। মা যেহেতু মা এদিকে রান্না টান্না করছে, তো আজকে হচ্ছে মঙ্গলবার, আবার নিরামিষের আছে, তো ঘর দোর একটু একটু করে গুছোচ্ছি। সব কিছু তোমাদের সাথে পরে আস্তে আস্তে করে শেয়ার করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করছি, আর তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো। এখন সকালবেলা খাওয়া দাওয়ার পরে একটু ওকে লেখাচ্ছিলাম, ওকে এখন হিন্দি লেখাটা শেখাচ্ছি, যেহেতু এখানে ইংলিশ আর হিন্দিটার উপরই জোর দিতে হবে, তো একটুখানি দেখে দেখে ও হিন্দিটা লেখার চেষ্টা করছে।
আমি দেখে তো লিখছি না।
হ্যাঁ, দেখে লিখছে না, মানে ও ওয়ার্ডগুলোকে, যে লেটারগুলো ওয়ার্ডগুলোকে একটু একটু করে ওকে শেখানো হচ্ছে, যতটুকু পারছে সেটা নিজে করছে, আর যেটা পারছে না সেই জায়গাটা দেখে নিচ্ছিস তো। তো চলো ও একটু লেখালেখি করুক, যদিও এখনও ওর কোনো স্কুলে এখনও অ্যাডমিশন করানো হয়নি, কারণ সিবিএসসি বোর্ডে তো এপ্রিল থেকে সেশন হবে, তার আগে আমাকে ওর অ্যাডমিশনটা করাতে হবে। তো এখন ঘরেই একটুখানি লেখালেখি চেষ্টা করছে হিন্দিটা। আর ঘরটা চলো তোমাদেরকে একটু পরে, আমি একদম পরে আবার দেখাবো। এটা হচ্ছে আমার বেডরুম, যেটা সেটাই হচ্ছে বেডরুম। এখানে দেখো আমার বেডটাকে রেখেছি, আর চারিদিকে কিন্তু অনেক ছড়ানো আছে জিনিসপত্র। এখানে একটা জানলা আছে, তো জানলার ওপরে আমার একটুখানি জায়গা ছিল বলে ওর মধ্যে কিছু শোপিস রেখেছি। আর এখানে আসার পর এই পর্দাটা নতুন কিনেছি আর কি, এই পর্দাটাকে এখানে দিয়ে দিয়েছি। আর টিভিটাকে এখানে হ্যাং করেছি। টিভি আর বাবিনের এই যে শিল্ডগুলো যেগুলো ছিল এখানে রেখেছি কিছু, এখানে অনেকগুলো রয়েছে। হ্যাঁ, ওইদিকেও তিনটে রয়েছে। এই আমাদের ফটোটাকে দেখো এখানে রেখেছি। এখানে যে কিচেন র্যাকটা ছিল না, তোমাদেরকে আমি পরে দেখাবো। কিচেন র্যাকটা এখন আমার ইউজই হবে না, মানে কিচেনটা এতটাই বড় যে আমার এখানে র্যাকটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে এভাবে এই কিছু জিনিস রাখার জন্য এরকমভাবে স্ট্যান্ড ব্যবহার করছি এইভাবে। আর এদের এখানে একটা এরকম মানে একদম ফিট করা আলমারি, ওয়ার্ড্রব সব রয়েছে এই ঘরের এখানে।
তো চলো পরে তোমাদের সঙ্গে আবার ভালো করে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব, বাড়িঘর সব কিছুই পরে দেখাবো। এই দেখো এখানে ঠাকুর পেতেছি আমি, আমার ঠাকুর এখানে পাতা হয়েছে। আর আমার জানলার যে পর্দাটা ছিল সেটাকে এই জানলার এখানে করে দিয়েছি। আর এইদিকে আমার ঘরের যে পর্দাটা ছিল সেটাকেও এখানে রেখেছি, এই যে পর্দাটাকে এদিকে করে দিয়েছি। তা আপাতত এভাবেই এখন রেখেছি, এখনো ভালো করে ওই দেখো এখানে ডাইনিংটা দেখা যাচ্ছে, তো এখনো ভালো করে সবকিছুই গুছিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে করে গুছিয়ে রাখছি। তো চলো যতটা পারছি ভিডিওটা শেয়ার করছি আর তোমাদের একটু একটু করে দেখাচ্ছি আমার প্রত্যেক দিনের কাজকর্মগুলো।
আর এই দেখো এটা হচ্ছে রান্নাঘর মানে কিচেন। তো কিচেনটা হচ্ছে বিশাল বড়, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে অনেকটা বড়। মানে আগে আমি যে এত কষ্ট করে এই 7 বছর রান্না করেছিলাম ওখানে, আর সেখানে থেকে এসে এখানে বিশাল বড় এক রান্নাঘর পেয়েছি। আর এই আসার পর এই অ্যাকোয়াগার্ডটা আমরা নিজেরা লাগিয়ে নিয়েছি, যেহেতু একটা জায়গা থেকে অন্য জায়গায় জলটা চেঞ্জ হয়েছে তার জন্য। আর এখানের জলটা খুব একটা শুনেছি যে মানে ভালো না আর কি, মানে ওরা জল কিনে খায়, তো তার থেকে আমি ডাইরেক্ট একদম অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে নিয়েছিলাম। আর ওখানে মা রান্না করছিল, আর আমি এদিকে ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে মুছে নিলাম। আর এখন এই মুহূর্তেই আমি কোনো কাজের লোক নেব না, কারণ একটা অজানা অচেনা জায়গায় সে কীরকম হবে না হবে সেটা একটা ব্যাপার আছে, বা অনেক কিছুই মানে ব্যাপার থাকে যে হুট করে একটা লোককে ঘরে ঢুকিয়ে আমি এখন দিতে পারি না, এত দূর একটা জায়গা, নিজেদের এরিয়া হয় একটা অন্যরকম। আর খুব বেশি অসুবিধে হবে না, যদিও মানে ঘর দোর অনেক ঘর, অনেক বিশাল বড় বড় ঘর, তবে চেষ্টা করব মানে একদিন পর পর হলেও আমি ঘর ঝাড় তো ধরো দেওয়া হয় রোজই, কিন্তু যদি না পারি তো একদিন অন্তর অন্তর আমি ঘর মোছার চেষ্টা করব, মানে মুছে নেব। যদি প্রতিদিন নাও করতে পারি একদিন পর পর করে নেব। আর খুব একটা বেশি অসুবিধে হবে না, আমি চেষ্টা করব কাজগুলো করার। আর আমার যে ওয়াশিং মেশিনটা আমি আগে ব্যবহার করতে পারতাম না, ওই বাড়িতে রাখার অসুবিধে ছিল, তোমরা হয়তো দেখোনি আমাকে ওয়াশিং মেশিনে ওখানে কাজ করতে, তো আমি এখানে ওয়াশিং মেশিনটা ইউজ করতে পারবো। তো আমি কাপড় জামাগুলো ভাবলাম যে ওয়াশিং মেশিনেই ধুয়ে নিতে পারবো। আর এ দেখো ডাইনিংয়ের মধ্যে, এটা হচ্ছে ডাইনিং রুমটা, বিশাল বড় ডাইনিং, আর দুটো রুম, হ্যাঁ এখানে দুটো রুম, একটা বেডরুম আর একটা হচ্ছে এক্সট্রা একটা মানে আরেকটা রুম আছে। তো সেই রুমের মধ্যে আমি আমার ড্রেসিং টেবিল যেটা দেখছো, এই ড্রেসিং টেবিল, আলমারি, আলনা এগুলোকে রেখেছি, আর একটা রুমে আমার বেড রেখেছি। তো এভাবেই মোটামুটি চলছে এখন আপাতত। আর মা ওইদিকে রান্নাটা দেখে, মানে যেহেতু রান্নার কাজটা ওইদিকে মা করে, তো আমি এদিকে ঘর দোর ঠিকঠাক গুছিয়ে টুছিয়ে রাখতে পারি। আর দেখো এই যে একটা জায়গা আছে, এই জায়গাটাতেই, এই সাইডটাতে আমি বাথরুম মানে বাথরুম আছে, বাথরুমের পাশেও জায়গা আছে অনেকটা, তো সেখানে আমি আমার ওয়াশিং মেশিনটা রেখেছি। আর ওখানে একটা বেসিনও আছে দেখলে। তো মোটামুটি করে এখন যেটুকু পারছি কাজগুলো নিজে নিজে করার চেষ্টা করছি। তো চলো আস্তে আস্তে কাজগুলো করা শুরু করি। আর ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু দেখো, একটা নতুন জায়গা, নতুন রকমের অনুভূতি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আজকে তো মঙ্গলবার, তো চলো রান্নাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। মোটামুটি রান্না হয়ে এসছে, তো চলো মাই সমস্ত রান্নাগুলো করেছে। আজকে মঙ্গলবার, তো সজনে ডাঁটার তরকারি করা হয়েছে, আলু কুমড়ো দিয়ে সজনে ডাঁটার তরকারি। আর এই যে লঙ্কা পোড়াটা দেখছো, মানে ভাজা লঙ্কা, এটা পোড়া না, ওটা মা নিজের জন্য ভেজে রেখেছে, মা ভাজা লঙ্কা দিয়েই খায়। আর এটা হচ্ছে ডাল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল করা হয়েছে। আর এই যে বললাম যে এই লঙ্কা মা নিজের জন্য প্রত্যেকদিন একটা করে মা লঙ্কা ভাজা ভাতের সাথে নিয়ে খায়, তার জন্য। আর তার সাথে মা করেছে লাউয়ের তরকারি, ধনে পাতা দিয়ে মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি করেছে, আর আছে চাটনি। তো আজকে তো মঙ্গলবার, নিরামিষ রান্না। আর যে কদিন মা আছে সে কদিন মায়ের হাতের রান্না খেয়ে নিই। এরপরে বাবা চলে আসবে, দু একদিন পর বাবা এসে মাকে আবার নিয়ে যাবে, কারণ অনেক দিনই হয়ে গেল। আর এই যে একটা উচ্ছে সেদ্ধ ছিল, দুটো উচ্ছে ছিল, তো সেদ্ধ দিয়ে দিয়েছি। মা উচ্ছে সেদ্ধ খায় না, আমি আর বাবিন আমাদের দুজনের জন্যই উচ্ছে সেদ্ধ হয়ে যাবে সকালে। আর প্রশান্ত তো রাত্রে আসবে, তো ওকে আর উচ্ছেটা ওকে আর দেবো না রাত্রেবেলা। আর এখানে ভাত বসানো আছে, তো ভাতটা এখনও ফোটেনি, দেখো দেখতেই বুঝতেই পারবে, আর একটু ফোটাতে হবে। আর এরপরে ভাত হয়ে গেলে স্নান টান করে আমরাও সবাই খেতে বসে যাব। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6টা বেজে গেছে, আর আমি এখন পুজো দিয়ে নিচ্ছি। দুপুরবেলা রান্নার দেখানোর, তোমাদেরকে রান্না খাবার দেখানোর পরে একদম ডাইরেক্ট এখন সন্ধেবেলার ভিডিও শ্যুট করছি। তো এখন সন্ধেবেলা আমি যে ঠাকুর পেতেছি তোমাদেরকে তো সামনে থেকে দেখানো হয়নি, সেই যে আমার বিপত্তারিণী মাকে আমি এখানে মানে যে মন্দিরে রেখেছি আর কি, ঠাকুরের সিংহাসন আর সমস্ত ঠাকুরকে দেখো এইভাবেই রেখেছি। যেহেতু ঘরে কোনো তাক নেই, আমাদের ওদিকে আমি যেমন তাকে রেখেছিলাম, তো তাক নেই, তো তাই জন্য আপাতত আমি এখানে নিচেই লাল শালুতে মুড়ে জায়গাটাতে রেখেছি। তো পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা এখন চা খাবো। আর চায়ের সাথে কালকে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এর আগের দিনের যে ভিডিও, সেটা ছিল যে রামের যে জন্মভূমিতে রামের প্রাণ প্রতিষ্ঠা হিসাবে যে একটা দেখেছিলে বোধহয় তোমরা, ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে প্রসাদ দেওয়া হয়েছিল। তো এটা চিড়ের পোহা টাইপের একটা ওরা প্রসাদের মতো বানিয়েছিল, তো সেইটা না আমরা সেদিনকে খেতে পারিনি, মানে গতকালকের ভিডিও ছিল ওটা মঙ্গলবারের, তো সেটা খাওয়া হয়নি, সেটা রেখে দিয়েছিলাম। আর সেটাই এখন আমি মা বাবিন অল্প অল্প করে চায়ের সাথে খেয়ে নেব, তাতে প্রসাদটাও খাওয়া হয়ে যাবে আর আমাদের খাবার সন্ধ্যের খাবার হয়ে যাবে। তো দেখো চাও করে নিয়েছি, আর এই যে চা, 3 কাপ চা করা হয়েছে। আর বাবিনও বললো একটু খাবে চা। তো ঠান্ডার মধ্যে তো এখানে কিন্তু বেশ ঠান্ডাটা যখন এসেছিলাম তখন অতটা ছিল না, এখন এই দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যেহেতু আমার একটু সহজেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডার বাতিক আমার বেশি, তাই জন্য আমার একটু বেশি ঠান্ডা লাগে। যদিও আমি শুনছি যে ওয়েস্ট বেঙ্গলে নাকি খুব খুব ঠান্ডা, আমি আসার পরেই শুনছি ওখানে ঠান্ডা খুব বেড়ে গেছে। তবে হ্যাঁ, এখানেও ঠান্ডা এতদিন ছিল না, তবে দুদিন ধরে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো ঠান্ডার মধ্যে তিনজনেই বসে বসে এখানে চা আর এই স্ন্যাক্সের মতোই বলতে পারো জলখাবার, সেটাই খাওয়া দাওয়া করে নিচ্ছি আর একটু গল্প টল্পও করছি। তিনটে জেনারেশন আমাদের বসে আছি। তো এরপরে দেখো রাত্রেবেলা ডাইরেক্ট রাত্রেবেলা চলে এসেছিলাম আমরা, এখন খেতে বসেছিলাম। তো খেতে বসে হঠাৎ আবার মনে পড়লো যে প্রশান্ত অফিস থেকে আসার সময় আজকে গোলাপ জামুন নিয়ে এসেছিলো। তো সেটা তখন আর খাইনি, ভেবেছিলাম খাবার পরে খাবো। তো সেটাই খেতে খেতে হঠাৎ মনে পড়লো এটা তো নেওয়া হয়নি গোলাপ জামুনটা। তো ওটা আবার প্রশান্ত হাত টাত ধুয়ে আমাদেরকে দিল, নিজে নিল। তো বেশ ভালোই গোলাপ জামুনটা ছিল। আর দেখো এখানে আমরা তিনজন না সরি বাবিনও আছে, ওকে আমি ওদিকে খাওয়াচ্ছিলাম। তো চারজনেই বসে বসে এখানে রাত্রের খাবার মানে রাতের ডিনারটা শেষ করলাম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। সকাল থেকে রাত পর্যন্ত নতুন ঘরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে। আর ভিডিওটা দেখো, নতুন জায়গা, নতুন শহর, নতুন বাড়ি। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখে। তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর মুখে একটা বড় স্মাইল রেখো। Tata, good night.